থামুন, এই ভিডিওটি না দেখে সোনা কিনতে যাবেন না। বন্ধুরা, আজ এমন এক খবর নিয়ে হাজির হয়েছি যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সোনার দাম আজ আবারও ধসে পড়ল। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলছে আগামী সাত দিনে আরও দাম কমতে পারে সোনার। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, আপনি কি এখনই সোনা কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন? এই উত্তর জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলে রাখি, শেষে একটা গোপন টিপস দেব যেটা জানলে আপনি হাজার হাজার টাকা অবধি বাঁচাতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, একটু ভাবুন তো, মাত্র তিন মাস আগেই যে সোনা কিনতে গেলে পকেট খালি হয়ে যেত, সেই সোনা আজই হাতের নাগালে। কিন্তু এখানেই আসল ট্রিক, নব্বই শতাংশ মানুষ একটাই ভুল করে, দাম কমলেই সোনা কিনে ফেলে আর তারপরে মাথায় হাত দেয়, কারণ তারা জানে না দাম কমার আসল কারণ কি, ডলার কেন শক্তিশালী হচ্ছে, সুদের হার কোন দিকে যাচ্ছে, আর এখন আন্তর্জাতিক বাজারে কি চলছে। এই তিনটা জিনিস না জেনে সোনা কিনলে লস তো পাক্কাই। তাই আজ আমি আপনাকে পুরো ছবিটা দেখাবো যাতে আপনি স্মার্ট ডিসিশন নিতে পারেন। চলুন প্রথমে রূপোর দাম দেখে নিই, কারণ এখানেই আসল শখ রয়েছে। আজকের বাজার অনুযায়ী এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো চৌষট্টি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ষোলো হাজার চারশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, যা গতকালের চেয়ে রূপোর দাম চার হাজার টাকা অবধি কম রয়েছে। শুনলেন তো গতকালের থেকে কত টাকা কম রইল? কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো, কয়েক মাস আগে এই রূপোর দাম ছিল আকাশ ছোঁয়া। এখন প্রশ্ন হলো, রূপো কিনবেন নাকি সোনা? এর উত্তর দেব একটু পরে, তার আগে সোনার রেট দেখে নিন। প্রথমে আসছি আঠেরো ক্যারেট গহনা সোনায়। এই সোনায় পঁচিশ শতাংশ খাদ থাকে। যারা বাজেটে গহনা কিনতে চান তাদের জন্য একটা পারফেক্ট। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার তিনশো আটত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুরানব্বই হাজার তিনশো আশি টাকা। প্রিয় দর্শক, আজকের বাজার রেটে এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চুরাশি টাকা। চমৎকার, গতকালের চেয়ে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার তিনশো টাকা অবধি কম রয়েছে। কিন্তু এখানে একটা বিশাল বড় ক্যাচ আছে, সেটা বেশিরভাগ মানুষই জানেই না। সেটা কি একটু পরেই বলছি। তার আগে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দামটা দেখে নিন। এবার আসি সব থেকে জনপ্রিয় সোনায়, সেটা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। এটাই বেশিরভাগ মানুষ গহনার জন্য কেনে, কারণ এতে নাইনটি ওয়ান পয়েন্ট ফাইভ শতাংশ খাঁটি সোনা থাকে। আজকের বাজার রেটে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এর সাথে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। দেখলেন, গতকালের চেয়ে ন হাজার টাকা অবধি কম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। প্রিয় দর্শক, এই দামে হলমার্ক সোনা মিস করলে আপনি পস্তাবেন। কিন্তু আমি বলছি না এখনই দৌড়ে সোনার দোকানে যান, কারণ আরও একটা অপশন বাকি আছে, সেটা হলো কিং অফ গোল্ড বা বাইশ ক্যারেট পিওর খাঁটি সোনা। এটা একশো শতাংশ খাঁটি সোনা। এটি মূলত বার, বিস্কুট আর বিনিয়োগের জন্য বেস্ট। আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বারো লক্ষ আটান্ন হাজার চারশো টাকা। এবার শকিং পার্ট, গতকালের চেয়ে দাম কমেছে সাতাশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, সাতাশ হাজার টাকা। এই ড্রপ দেখে বড় বড় বিনিয়োগকারীরাও অবাক। এখন আসি কোটি টাকার প্রশ্নে, সোনার দাম কেন এত কমছে? প্রথম কারণ, ডলার রকেটের মতো উঠছে। আন্তর্জাতিক বাজারে ডলার শক্তিশালী হলে সোনা দুর্বল হয়, এটা সোনার ফান্ডামেন্টাল রুল। দ্বিতীয় কারণ, সুদের হার বাড়তির ইঙ্গিত। আরবিআই বলছে ভবিষ্যতে সুদের হার বাড়তে পারে, সুদ বাড়লে মানুষ ব্যাংকে টাকা রাখে, সোনা কেনে না। তৃতীয় কারণ, বড় বড় বিনিয়োগকারীরা প্রফিট বুকিং করছে। যারা কম দামে সোনা কিনেছিল এখন সেটা বিক্রি করে মুনাফা তুলছে। এই তিনটি কারণেই সোনার দাম এখন তলানিতে। এখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামীকাল কি হবে? বিশেষজ্ঞরা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছে আরও পাঁচ থেকে সাত শতাংশ সোনার দাম কমতে পারে, কারণ ডলার এখন শক্তিশালী হচ্ছে। আরেক দল মনে করছে বাজার এখন সর্বনিম্ন পর্যায়ে, এরপর দাম আরও বাড়তে পারে। তাহলে আপনি এখন কি করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে আসছে আমার একটা গোপন টিপস, যেটা আমি আপনাদের প্রমিস করেছিলাম, মন দিয়ে শুনুন। প্রথম টিপস, একবারে সব টাকা দিয়ে সোনা কিনবেন না, প্রতি সপ্তাহে অল্প অল্প করে সোনা কিনুন, এটাকে বলে এসআইপি স্ট্র্যাটেজি। দ্বিতীয় টিপস, বিয়ে বা অনুষ্ঠান থাকলে এখনই সোনা কিনুন, কারণ দাম যে কোনো সময় উল্টো দিকে যেতে পারে। তৃতীয় টিপস, বিনিয়োগের জন্য চব্বিশ ক্যারেট বার বা কয়েন কিনুন, কারণ এতে মেকিং চার্জ বাঁচবে। চতুর্থ টিপস, সবসময় বাইশ ক্যারেট হলমার্ক সোনা, বিআইএস সার্টিফাইড সোনা কিনবেন, নকল থেকে আপনি বাঁচবেন। আর সবথেকে বড় টিপস হলো, প্রতিদিন আমাদের চ্যানেলটিকে আপনি নজরে রাখুন, কারণ যেদিন দাম বাড়বে সেদিন আমি আপনাকে জানাবো, যেদিন দাম কমবে সেদিন আমি আপনাকে জানাবো। তাহলে বন্ধুরা, আজকের আপডেট ছিল এতটুকুই। এখন আপনার এই তিনটি কাজ, ভিডিওতে একটু লাইক করে দিন যাতে আমি বুঝি আমার কাজ আপনার ভালো লেগেছে। দ্বিতীয়, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তৃতীয় কারণ, কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন, আর আপনি কি আজকে সোনা কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন। আপনাদের মধ্যে সেরা কমেন্টকে আমি পিন করব। দেখা হবে আগামীকাল নতুন রেট নিয়ে। ধন্যবাদ।